খনি, এই পেটটা হইল আগুনের খনির মতো। যদি আগুনের খনি না হবে, এত কিছু খাওয়ার পরে হজম হয় কিভাবে বলেন তো? এই সোজা জিনিসটারে পেঁচায়া গুছায় এমন একটা অবস্থা করছে। বিচ্ছেদ গান হয়ে গেল, এখন আমরা একটা দেহতত্ত্ব গান করব। গানটা অর্ডারের, এরকম আরো অনেক গান আছে নিত্য নতুন। আপনারা যেহেতু আইসে পড়ছেন, কষ্ট করে একটু বসে যান। আপনারা আমাদেরকে রেখে কোথায় যাবেন বলেন? একটু বসেন, বসলে সুন্দর লাগবে। সুন্দরকে আল্লাহ পছন্দ করে তো। আপনাদের পরিবেশ সুন্দর হলে আল্লাহ দেখতেছে না? আল্লাহ তো সব দেখেন। তাহলে একটু বসলে অসুবিধা কি? হ্যাঁ ভাই, এটার জন্যই তো বসতে বলতেছি। যে গানটার খুব অর্ডার, গাইতেই হয় আমার সব জায়গাতে। এটা একটা দেহতত্ত্ব গান। আমরা মানুষ, আল্লাহ পাক আমাদের যেভাবে সৃষ্টি করেছেন, সাধকের ভাষায় সেটা বলেছেন। আসলে এক একজনের ভাষার ভিন্নতা একটু ভিন্ন রকম থাকতে পারে। যার লেভেল যত উপরে, তার কথা বলার ধরন একটু ভিন্ন রকম থাকে। আমি যার গানটা এখন করব, উনি হলেন মালজোড়া গানের যিনি স্রষ্টা। সর্বপ্রথম উনি মালজোড়া গান সৃষ্টি করেছিলেন, ওনার মাধ্যম থেকে সৃষ্টি হয়েছিল। আরও 100 বছর আগের লেখা এই গান। আর উনি হলেন আব্দুল করিম সাহেব। এই যে আমরা বাউল আব্দুল করিম সাহেবের অনেক জনপ্রিয় গান করি, এবং উকিল মুন্সি সাহেব, চান মিয়া সাহেবের অনেক গান বারিক সিদ্দিকী স্যার গাইছেন, এবং আলী হোসেন সাহেব খুব ভালো মাপের গায়ক ছিলেন। ওনাদের উস্তাদ ছিলেন রশিদ উদ্দিন সাহেব। রশিদ সরকার আর রশিদ উদ্দিন কিন্তু দুইটা দুই জিনিস। একটা হলো রশিদ উদ্দিন, সেটা হলো নেত্রকোনা বাইশ চাপড়া, যিনি আব্দুল করিম সাহেব, উকিল মুন্সি সাহেবের উস্তাদ। আর রশিদ সরকার হলেন মানিকগঞ্জের, উনিও খুব ভাবুক শিল্পী। তো যার গানটা আমি গাইছি উনি হলেন রশিদ উদ্দিন, যিনি মালজোড়া গানের স্রষ্টা। গানটা অনেক প্রাচীন, খুব ভালো লাগে, মাঝে মধ্যে শীষ দিবেন। কয়েকটা কথা নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্ব আমাদের, আর মিডিয়ার মাধ্যমে কিছু কথা এরকম শর্ট শর্ট করে দিছে, রিলস বানায়, রিলস বলে না, এগুলো বানায় দিছে। এখন মানুষ পড়ে গেছে যে আসলে কথাটা কি বললো। আসলে আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছে আমাদের শরীরের রং কিন্তু আছে, সিয়া, সফেদ, লাল, জর্দা, চারটা রং দিয়ে আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করছে। দেখবেন কারোর সাথে কারোর শরীরের রং মিলে না, কেউ একদম ফর্সা, কেউ কালো, কেউ শ্যামলা, কেউ একদম বেশি কালো। মানে কালারের কিন্তু বিষয় আছে। মানুষ যখন অনেক বিষাক্ত হয়ে যায় বা কোনো কিছুতে ব্যথা পায় তখন এক ধরনের কালো হয়ে যায়, নীল। পরে মানুষ বলেন একদম সিয়া হয়ে গেছে রে বাচ্চাটা। সিয়া, সফেদ, লাল, জরদা, চার রঙে করিয়া কাদা। আমাদের এই দেহর মাটিটাকে চারটা রং দিয়ে কাদা করছে, কাদা দিয়ে এটা বানায় তারপরে বার্নিশ করে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছে। এখন মানুষের ভিতরে মানুষ আত্মা দিয়া করেছে হুঁশ। আচ্ছা, আমার তো কোনো অস্তিত্ব ছিল না এক সময়। আমার আব্বার কাছ থেকে আমার মায়ের কাছে যখন আমি আসছি তখন কিন্তু আমি একটু ছিলাম, আমার কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু আমি অস্তিত্ব পূর্ণ হয়ে আমি একজন মানুষে পরিণত হয়েছি। আমার মানুষের ভিতরে আবার মানুষের আত্মা ভরে দিছে, আমার মায়ের গর্ভে আমার আত্মাটা ভরে দিছে। এটা 5 মাসের সময় এই যে আত্মাটা দিয়ে দিল, 310 দিন 10 দণ্ড, মানে কারাদণ্ড দিছে। জেল খাটতে যখন যায় মানুষ, মায়ের গর্ভে 310 দিন আমরা ছিলাম, 310 দিন হিসাব করে দেখেন 10 মাস 10 দিন হয়। তো উপরে হাওয়া, ওই যে গানের একটা কথায় আছে, নাভির 4 আঙ্গুল নিচে 3টি কোঠরা আছে, 3টি জিনিস ভরা আছে 3টি কোঠরায়, উপরে হাওয়া, নিচে পানি, মাঝখানে আগুনের খনি। এই কথাটা শুই না এটারে নিয়ে যা তুলপাড় হইতেছে। আরে বাবা, উপরে যদি হাওয়াটা বন্ধ হয়ে যায় আমরা নিজেরাই তো বন্ধ হয়ে যাব।
লাশ হয়ে যাব, লাশ।
উপরে হাওয়া, এই যে আমরা নিঃশ্বাস নিচ্ছি, প্রশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস প্রশ্বাসের বিষয়, উপরে হাওয়া নিচে পানি। আমাদের মূত্রথলি আছে, আমরা প্রস্রাব পায়খানা করি, আমাদের মাঝখানে আগুনের খনি। এই পেটটা হইলো আগুনের খনির মতো। যদি আগুনের খনি না হবে, এত কিছু খাওয়ার পরে হজম হয় কিভাবে বলেন তো? এই সোজা জিনিসটারে পেঁচায়া গুছায় এমন একটা অবস্থা করছে, জায়গা নাই বাবা বলার। কবিতার গানে কি বললেন? অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। কইতে গেলে এসব কাণ্ড ফেটে যাবে হৃৎপিণ্ড, ছেড়ে দিবে দেহ ভাণ্ড জুড়াই জুড়াই। ভেবে কবি রশিদউদ্দিন কয় ভাণ্ডেতে ভ্রমাণ্ড রয়, তালাশে পরিচয় করলেন সাধুরায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বড় আরে কি খেলা খেলা। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বড় আরে কি খেলা খেলা। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলা।
হ্যালো, ধন্যবাদ আপু।